সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ফের মমতা অভিষেককে চ্যালেঞ্জ জানালেন অধীর রঞ্জন চৌধুরী। সোমবার সাংবাদিক বৈঠক থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আবারও বলছি, মমতা ব্যানার্জি বা তার ভাইপো খোকাবাবু আমার বিরুদ্ধে লড়ে দেখাক, আমাকে হারাতে পারলে আমি রাজনীতি থেকে অবসর নেব। পাশাপাশি অধীর চৌধুরীর সংযোজন, মমতা ব্যানার্জি বলুক তার প্রার্থীকে হারাতে পারলেই তার পরাজয়, আমাকে হারাতে নানা রকম কৌশল করছে তৃণমূল, আমার শক্তি জনবল, Murshidabad এর মানুষের দোয়া আশীর্বাদে আমি পাঁচবার জয়ী হয়েছি, পারলে আমাকে হারিয়ে দেখাক।
ক্রিকেটার কখনো রাজনীতি করবে না তা তো হতে পারে না, এটা কোনো কথা হতে পারে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমি একটু চেয়েছিলাম যে দিদি কিংবা খোকাবাবু আমার চ্যালেঞ্জটা গ্রহণ করুক। আমি অনেক দিন আগে, অনেক বছর আগে বলে দিয়েছি, Murshidabad এ কংগ্রেস চুরমার, দিদি বলে কংগ্রেস শেষ, Murshidabad এ কংগ্রেসের কোনো পঞ্চায়েত নাই, Murshidabad এ কংগ্রেসের কোনো মিউনিসিপ্যালিটি নাই, Murshidabad এ কংগ্রেসের কোনো এমএলএ নাই। সেই অবস্থায় দাঁড়িয়ে বাংলার তৃণমূলকে বলেছিলাম, হয় দিদি কিংবা খোকা বাবু, তারা Berhampore লোকসভায় এসে আমার বিরুদ্ধে লড়াই করুক, যদি আমি হেরে যাই আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আপনারা আমাকে হারানোর জন্য হাজার রকমের ষড়যন্ত্র করছেন, আমি জানি। প্রার্থী নির্বাচন থেকে আরম্ভ করে প্রশাসনিক পদের পরিবর্তন, আমার এমপি ল্যাডের টাকা খরচা করতে না দেওয়া, সমস্ত কিছুর লক্ষ্য হচ্ছে অধীর চৌধুরীকে দুর্বল করে হারিয়ে দেওয়া। তাই যদি হয়, বাংলার সর্বশক্তিমান মহিলা, সর্বশক্তিমানই মমতা ব্যানার্জি কিংবা তার প্রিয় খোকা বাবু, আপনারা আসুন, আমি লড়তে চাই আপনাদের সঙ্গে। চ্যালেঞ্জ করছি, যদি আপনাদের না হারাতে পারি আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আর আপনারা যদি হারেন, আপনারা বলুন আপনারা আর বাংলায় রাজনীতি করবেন না। হোক চ্যালেঞ্জ, হোক করোনা বলে না, হোক চ্যালেঞ্জ, আমি বলছি এটাই আমার গর্জন। আর এই গর্জন, এই তর্জন পাশাপাশি বর্ষণে রূপান্তরিত করতে পারবো আমরা। আমি এই এলাকার মানুষের দয়া আর দুয়া, দুয়া আর দয়া, তাদের উপরে আমি নির্ভর করি। সব থেকে বড় শক্তি আমার এখানকার মানুষের দুয়া আর দয়া। আমি ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি এখানটায় প্রতিদিন সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াসের স্লোগান দেন। প্রধানমন্ত্রী তখন উপস্থিত সেখানটায়। আপনি বলুন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস যে স্লোগান আপনি তুলেছেন, আপনার এই মন্ত্রিসভায় একটা মুসলমান মুখ কি আছে?
আপনার যত এমপি লোকসভায়, তার মধ্যে একটা কি মুসলমান এমপির পরিচয় আছে? জনসংখ্যার চোদ্দ শতাংশ মানুষ, তাদের কি একজন প্রতিনিধির দরকার ছিল না? স্বাধীনতার পর ভারতবর্ষের মন্ত্রিসভায় প্রথম নরেন্দ্র মোদী, যিনি একটাও মুসলিম সম্প্রদায়ের মানুষকে রাখলেন না। নাকভি ছিল, নাকভি মোদী সরকারের একটা সময় ছিল, তাকে তো সরিয়ে দেওয়া হলো। আজকে তাকে এখানকার সংখ্যালঘু মানুষকে আবার গুল খিলাতে, যাকে বলে গুল খিলাতে নাকভিকে এখানটায় নিয়ে আসা হয়েছে। বাংলার তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ক্ষমতার খেয়া খাওয়া খাই, তৃণমূল দলের দিদির একটা দল, খোকাবাবুর একটা দল, এই সব কিছু মিলিয়ে গোটা তৃণমূল দল আজকে বিপর্যস্ত। তৃণমূল দলের সেই সাংগঠনিক যে শক্তি ছিল, আজ তা ভেঙে খান খান হয়ে গেছে। সারা বাংলার মানুষ একটা কথা বলছে, এই তৃণমূলকে আর নয়। এটা আমরা দেখতে পাচ্ছি। এত দুর্নীতি, এত অত্যাচার, আর যে দল শাহজাহান আর উত্তম সর্দারদের মদত করে, সেই দলকে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে সমর্থন করতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের ইজ্জতের দাম নয়। তাই স্বাভাবিকভাবেই আজ মমতা ব্যানার্জি নিজের দিশেহারা, কোটি কোটি টাকা খরচ করে আজ তাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। এত বছর ক্ষমতায় শক্তি প্রদর্শন করার দরকার কেন পড়ছে? তার মানে নিজের উপর আস্থা নেই, বিশ্বাস নেই, তাই আপনাকে শক্তি প্রদর্শন করতে হচ্ছে। একবারে যাকে বলে কর্পোরেট স্টাইলে, বহুজাতিক সংস্থার কোনো সভা হচ্ছিল মনে হচ্ছে, বহুজাতিক সংস্থার নেতা নেত্রী মনে হচ্ছে দিদিকে আর খোকাবাবুকে। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এই দুরবস্থা প্রকাশ পাচ্ছে তাদের প্রার্থী নির্বাচনে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.